সো গাইস, ফাইনালি আমাদের বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন চারটা জেলার মাঠটা শেষ হতে যাচ্ছে, যেখানে আমার সতেরো তারিখে মাঠ হচ্ছে জামালপুর এবং শেরপুর জেলার মাঠ। দ্বিতীয়ত আমাদের মাঠ হচ্ছে উনিশ তারিখে ময়মনসিংহ এবং নেত্রকোনা জেলার মাঠ। সো এরকমই একটা নোটিশ প্রকাশিত হয়েছে আমাদের বাংলাদেশ আনসার ভিডিপির ওয়েবসাইটে, এবং এই নোটিশে আরো কিছু বিষয় উল্লেখ করা আছে, যে টপিকগুলো নিয়ে আজকে ভিডিওটা। আমি মনে করি তোমরা যারা ছাব্বিশতম ব্যাচে আবেদন করছো তোমাদের জন্য ভিডিওটা একটু হলেও উপকার আসবে। সো স্কিপ না করে সম্পূর্ণ দেখো, এবং ভিডিও শেষে তোমাদের কাছে আরো কিছু নতুন নতুন টিপস দেবো, যে টিপসগুলো ফলো করলে তোমাদের আনসার ব্যাটালিয়নের মাঠটা তখন আরো ইজি হয়ে যাবে। ওকে, এবং প্রথমে আমি তোমাদেরকে নোটিশটা কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি, এবং ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে বলতে চাই যে তোমরা যারা ছাব্বিশতম ব্যাচে আবেদন করছো তোমাদের এবং মাঠ পড়বে, তোমাদের জন্য লিখিত পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষার আমার কাছে আপডেট পিডিএফ আছে দুই হাজার পঁচিশ সালে, যা তোমরা লিখিত পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষা দিতে গেলে একদম কমন পড়ে যাবে। অবশ্যই পিডিএফটা নিতে হলে আমাদের ফেসবুক পেজ মুরাদ ভাই এই পেজে নক করতে হবে। এই পেজে নক করে পেজটা ফলো করলে তোমাদেরকে একদম সম্পূর্ণ ফ্রিতে সাজেশনটি দিয়ে দেওয়া হবে। ওকে, তো যাদের প্রয়োজন তোমরা অবশ্যই নক করবে। সো ভিডিওটা আমরা কন্টিনিউ চালিয়ে যাই। সো গাইস, প্রথমে আমাদের এখানে দেওয়া আছে আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তা অংশ নেই। এখানে রেঞ্জের নাম ময়মনসিংহ রেঞ্জ, জেলার নাম হলো জামালপুর জেলা ও শেরপুর জেলা। তারিখ হলো সতেরো ছয় দুই হাজার পঁচিশ, দিন মঙ্গলবার, সময় সকাল আট ঘটিকা, নির্বাচনের স্থান আনসার ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। তোমাদের প্রথম দিন সতেরো তারিখে মাঠ হচ্ছে জামালপুর শেরপুর জেলার মাঠ এবং নির্বাচনের স্থান হচ্ছে আনসার ভিডিপি একাডেমি গাজীপুরে। ঠিক আছে, অনেকে এখন বলবে যে ভাইয়া আমি আনসার ভিডিপি একাডেমিতে কিভাবে যাবো, ইউটিউবে অহরহ ভিডিও আছে, তোমরা সার্চ করলে চলে আসবে। ঠিক আছে, দুই নম্বরে ময়মনসিংহ রেঞ্জ এবং জেলার নাম হলো ময়মনসিংহ ও নেত্রকোনা। মাঠ হচ্ছে উনিশ তারিখ ছয় দুই হাজার পঁচিশ তারিখে, দিন বৃহস্পতিবার, সময় আট ঘটিকা, নির্বাচন স্থান একই। ঠিক আছে, এখন এখানে বিস্তৃত বিষয় উল্লেখ করা আছে, যে বিষয়গুলো তোমাদের খুবই জানা প্রয়োজন। এখানে প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের লক্ষ্যে নিম্নবর্ণিত কাগজপত্র অন্যান্য যার সঙ্গে আনতে হবে। প্রথমত এক নম্বরে অনলাইন হতে প্রিন্টকৃত আবেদনপত্র ও প্রবেশপত্র। মোবাইলে এস এম এস পাওয়ার পর অনলাইনে আবেদন করার সময় প্রাপ্ত ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে ওয়েবসাইটে হতে কিউআর কোড সম্বলিত প্রবেশপত্র প্রিন্ট করে আনতে হবে। কিউআর কোড সম্বলিত প্রবেশপত্র তোমাকে প্রিন্ট করে আনতে হবে। এখন অনেকে আমাকে প্রশ্ন করছে, ভাই আমি প্রবেশপত্র না আনলে কি হবে, আমাকে মাঠে প্রবেশপত্র দিবে? তো না ভাই, তোমাকে মাঠে এন্ট্রি করতে হলে তোমাকে অবশ্যই প্রবেশপত্র সঙ্গে করে নিয়ে আনতে হবে। প্রবেশপত্র ছাড়া তুমি একদম মাঠে এন্ট্রি করতে পারবেই না, তোমাকে মাঠ থেকে বাড়ি পাঠিয়ে দিবে, বাড়ি পাঠিয়ে দিবে। ঠিক আছে, দুই নম্বরে দেখো, কলম, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড তোমাকে সঙ্গে করে আনতে হবে। তোমাদের লিখিত পরীক্ষা, বায়ু পরীক্ষা হয়ে থাকবে, তোমাদের অবশ্যই কলম, পেন্সিল, ক্লিপবোর্ড তোমাকে সঙ্গে করে আনতে হবে। কিন্তু তুমি ভিতরে ঢুকে তুমি কিন্তু ক্লিপবোর্ড বা কলম তোমাকে দিবে না। ঠিক আছে, অবশ্যই সঙ্গে করে নিয়ে আসবে। তিন নম্বরে দেখো, পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত নিম্নবর্ণিত কাগজপত্র, অর্থাৎ সার্কুলারের মধ্যে আমাদের যে সকল কাগজপত্র বিষয় উল্লেখ করা আছে সেগুলো তোমাকে সঙ্গে করে আনতে হবে। এখন অনেকে আমাকে কোশ্চেন করছে, অনেকে আমাকে মেসেজ করছে, ভাই আমি কাগজপত্র না আনলে শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে আসলে আমাকে কি মাঠে সমস্যা হবে বা কাগজপত্র পরে দিলে কি হবে, সেটা পরে তোমাকে তো বলতেছে। তিন নম্বরে এক নম্বরে দেওয়া আছে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদপত্রের ফটোকপি, অর্থাৎ এসএসসি পরীক্ষার সনদপত্রের ফটোকপি নিয়ে আসলেও হবে বা মূল কপি নিয়ে আসলেও হবে, ঠিক আছে। ছ নম্বরে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত ছয় কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি সামনে থেকে তোলা, ছয় কপি তোমাদের পাসপোর্ট সাইজের ছবি লাগবে তোমার নিচ থেকে সামনে থেকে তোলা, ঠিক আছে। ছ নম্বরে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, তোমার নাগরিকত্ব সনদপত্র তোমায় ইউনিয়ন পরিষদে গেলে তোমাকে দিয়ে দেওয়া হবে। গ নম্বরে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত জাতীয় পরিচয়পত্রের এনআইডি এর ফটোকপি, তোমার নিজের এনআইডি কার্ড এবং বাবা মায়ের এনআইডি কার্ড সঙ্গে করে নিয়ে আসার চেষ্টা করবে, ফটোকপি হলেই হবে। সো তোমাকে অবশ্যই তোমার নিজের এনআইডি কার্ড এবং বাবা মায়ের এনআইডি কার্ড তোমাকে সঙ্গে করে নিয়ে আসতে হবে, ঠিক আছে। ও নম্বরে অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে চাকরি করার সম্মতিসূচক সনদপত্র যা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রতি স্বাক্ষরিত হতে হবে। অনেকে দেখা যায় যে নিজের থাকে বাহিনীতে জব করার ইচ্ছা, কিন্তু বাবা মা কিন্তু এটা দেয় না। সো অবশ্যই তোমার বাবা মায়ের যেন সম্মতি থাকে সেরকম একটা সনদপত্র তোমাকে তোমার বাবা মায়ের স্বাক্ষর নিয়ে এবং তোমার প্লাস তোমার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের স্বাক্ষর নিয়ে তোমাকে মাঠে নিয়ে আসতে হবে। ছ নম্বরে দেখো প্রত্যেক অবিবাহিত মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ বা পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন ক্ষেত্রে সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক সনদপত্র। তুমি যে বিবাহ করো নাই ওরকম একটা সার্টিফিকেট তোমার লাগবে, ঠিক আছে, অবিবাহিত সনদপত্র, যা তোমার ইউনিয়ন চেয়ারম্যান অথবা মেয়র বা কাউন্সিলর হতে তোমার স্বাক্ষরিত থাকতে হবে। চার নম্বরে শারীরিক যোগ্যতা লিখিত এবং মৌখিক পরীক্ষায় অবতীর্ণ হওয়ার সময় জাতীয় পরিচয়পত্র, এনআইডি সকল সনদপত্রের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। এখন যে আমি বলছিলাম যে মেসেজে যে বলছিলাম ভাইয়া আমি তো কাগজপত্র না নিয়ে গেলেও হবে, আবার পরবর্তী জমা দিলেও হবে, সো না ভাই, তুমি যদি তোমার যদি ইচ্ছা থাকে যে আমি একটু ঘুরে আসবো বাট কাগজপত্র লাগবে না, সো সমস্যা নাই। আর যাদের ইচ্ছা আছে যে অবশ্যই আমার একটা চাকরিটা প্রয়োজন, সো অবশ্যই আমি তোমাদেরকে বলবো ভাই কাগজপত্র যা যা বিষয় এখানে তোলা হয়েছে সবকিছু তোমরা নিয়ে আমারটা নিয়ে আসার চেষ্টা করবে, যা তোমার অনেকটা কাজে আসবে, ঠিক আছে। কাগজপত্র কিন্তু চেক করা হবে, তোমাদের বায়ো পরীক্ষা শেষ শেষে তোমাদের কাগজপত্র চেক করা হবে, তো অবশ্যই কাগজপত্র সঙ্গে করে নিয়ে আসার চেষ্টা করবে। পাঁচ নম্বরে কোটায় আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে উল্লেখিত কাগজপত্র আদি সহ নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত স্ব স্ব কোটায় সাপেক্ষে কাগজপত্র সংক্রান্ত, অর্থাৎ আমাদের সার্কুলারের মধ্যে যারা এতিম কোটায় আবেদন করছো বা মুক্তিযোদ্ধা বা আনসার কোটায় আবেদন করছো, তোমাদের অবশ্যই সার্টিফিকেট লাগবে। ওই এতিম কোটা বা আনসার কোটায় বা মুক্তিযোদ্ধা কোটায় একটা সার্টিফিকেট তোমাদের থাকতে হবে, নাহলে কিন্তু তোমার কোটার কিন্তু কোনো মূল্য থাকবে না। ওকে, সো ভিডিওর শেষে আমি তোমাদেরকে দুই একটা কমেন্টের রিপ্লাই দিই। তোমরা অনেকে আমাকে কমেন্ট করছো ভাইয়া মাঠে কি ফোন চেক করা হবে? সো না ভাই, টেনশন ছাড়া তুমি ফোন নিয়ে যেতে পারবে, ঠিক আছে। তুমি যে গার্লফ্রেন্ডের সাথে চ্যাট করছো ওগুলো কিছু দেখা হবে না, সো নিশ্চিন্তে তুমি ফোনটা মাঠে নিয়ে যেতে পারবে। এবং অনেকে তোমাদেরকে বলে রাখি যে তোমার তো মাঠ হবে আনসার ভিডিপি একাডেমিতে, অনেক দূর থেকে তোমরা জার্নি করে আসবে, অবশ্যই মাঠে আসার সময় সর্বোচ্চ নিরাপত্তা বা একটু নিজেকে সেফ রেখে আসার চেষ্টা করবো। অনেক সময় দেখা যায় গাড়ি অ্যাক্সিডেন্ট বা ছিনতাইকারী ছিনতাই করে থাকে, সো এগুলো যেন না হয়। ওকে, এখন ভিডিও শেষ করতে যাচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর যদি ডিফেন্স সম্পর্কিত বা পরবর্তী ভিডিওগুলো পরবর্তী মাঠ সম্পর্কিত এস এম এস যদি জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, অথবা টিকটক অথবা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখার জন্য আর এটা ফলো দিয়ে পাশে থাকবে, ঠিক আছে। আর লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার পিডিএফ নিতে হলে আমাদের ফেসবুক পেজ মুরাদ ভাই পেজে নক করতে হবে। এই পেজে নক করলে এবং পেজটা ফলো করলে তোমাদেরকে আমি একদম ফ্রিতে পিডিএফটা দিয়ে দেবো। ওকে, আল্লাহ হাফেজ।